The meetings that I've had here with different Indian government officials and intelligence officials really is set on that foundation of how we can continue to integrate, how we can continue to strengthen our relationship, not only, of course, in my area of intelligence.
National intelligence, জাতীয় নিরাপত্তা নিয়ে কথা হচ্ছে আমেরিকা এবং ভারতের। ভারতের তরফ থেকে কথা বললেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা, আপনারা যাকে ফ্যান্টম বলে চেনেন, Ajit Doval. আমেরিকার তরফ থেকে কথা বললেন তাদের দেশের নিরাপত্তার এই মুহূর্তে যিনি গোয়েন্দা প্রধান, সেই Tulsi Gabbard. তারা প্রথমে জয়েন্টে মিটিং করলেন এবং তারপর আমরা দেখলাম যে ভারতের যে সমস্ত বন্ধু রাষ্ট্র আছে, America, Britain, Canada, Australia, New Zealand সহ একাধিক দেশের গোয়েন্দা এবং গুপ্তচর বাহিনীর প্রধানদের সঙ্গে আজকে দিল্লিতে বৈঠক করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. Ajit Doval কি বড় কোনো খেলা শুরু করছেন বা বড় কোনো খেলা খেলতে চলেছেন? ইতিমধ্যেই আপনারা জানেন যে আফগানিস্তান সীমান্তে, পাকিস্তান আফগানিস্তান সীমান্তে বালোচ বিদ্রোহীরা রীতিমতো প্রতিদিন খেলছে পাকিস্তানি আর্মির সঙ্গে। গত 2 সপ্তাহে পাকিস্তানের 500 জন সেনাকে মেরে ফেলেছে বালোচ বিদ্রোহীরা। কখনো ট্রেন অপহরণ হচ্ছে, ট্রেন হাইজ্যাক হয়ে যাচ্ছে, কখনো সেনাবাহিনীর উপর হামলা হয়ে যাচ্ছে, কখনো পাকিস্তানি সেনার কনভয়ের বাস উড়ে যাচ্ছে, বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। এরপরেও আর একটা ঘটনা ঘটছে যেটা গত 2 বছর ধরে আপনারা পাকিস্তানে দেখেছেন এবং গত 2 মাসে যেন প্রতিদিন ঘটছে। অজ্ঞাত পরিচয় বন্দুকবাজদের হাতে ভারতে যে সমস্ত পাকিস্তানি জঙ্গি বিভিন্ন রকম জঙ্গি কার্যকলাপ ঘটিয়ে গেছে, তাদেরকে কেউ বা কারা মেরে যাচ্ছে একেবারে নির্বিচারে। পাকিস্তানি জঙ্গিদের পাকিস্তানের মাটিতে পাকিস্তানের পুলিশ, পাকিস্তানের সেনা, আইএসআই এই সবাইকার পাহারা সত্ত্বেও মেরে যাচ্ছে অজানা বন্দুকবাজরা। এরপরে দিল্লিতে সমস্ত বন্ধু দেশের নিরাপত্তা প্রধান, গোয়েন্দা এবং গুপ্তচর প্রধানদের নিয়ে বৈঠক করছেন Ajit Doval. ঠিক কি কি হলো আজকে এই ভারতের এই মুহূর্তের, শুধু ভারতের কেন, এই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে আমেরিকার গোয়েন্দা প্রধান Tulsi গাবার্ডের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval. সেখানে যেটুকু এখন অব্দি জানা গেছে, সন্ত্রাসবাদ, খালিস্তান, সাইবার নিরাপত্তা, গুপ্তচরদের নিয়ে বড় অপারেশনে এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা হয়েছে। এবং এরপরে দিল্লির রাজনৈতিক মহলে প্রশ্ন উঠে গেছে, তাহলে কি এবার Doval বড় কোনো অপারেশনে নেমেছেন যা বন্ধু দেশের গোয়েন্দা প্রধানদের কনফিডেন্সে নিয়ে করতে চান, এমন প্রশ্ন কিন্তু উঠে গেছে। আমরা আজকেই দেখলাম Ajit Doval বৈঠক করলেন America, Britain, Canada, Australia, New Zealand সহ একাধিক দেশের গোয়েন্দা প্রধানদের সঙ্গে দিল্লিতে জড়ো হয়েছেন।
দুনিয়ার তাবড় গুপ্তচর বাহিনীর প্রধানরা। তাদের নিয়ে মেগা সম্মেলনের আয়োজন করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, National Security Adviser NSA Ajit Doval. বিভিন্ন রকম আলোচনা হলো। কে কে ছিলেন এখানে? Ajit Doval ভারতের নিরাপত্তা উপদেষ্টা এই মেগা বৈঠকের আয়োজন করলেন। বৈঠক বললে কম বলা হবে, মেগা গুপ্তচর বৈঠক আয়োজন করলেন। কে কে ছিলেন এখানে? মার্কিন গোয়েন্দা প্রধান USA Director of National Intelligence Tulsi Gabbard, কানাডার গোয়েন্দা প্রধান ড্যানিয়েল রজার্স, ব্রিটেনের এনএসএ জোনাথন পাওয়েল এই সম্মেলনে যোগ দিয়েছেন। এর পাশাপাশি অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড এবং আরো কয়েকটা বন্ধু দেশের রাষ্ট্রের গোয়েন্দা প্রধানদের এই দিল্লিতে গুপ্তচর সম্মেলন Spy Conference এ দেখা গেছে। America, Britain, Canada, Australia, New Zealand এর সঙ্গে Doval এর সম্মেলনে যোগদান বড় ঘটনা। বিশ্বের এই পাঁচটা দেশ মিলে তৈরি করেছে বিশ্বের অন্যতম শক্তিশালী গুপ্তচর সংস্থা পঞ্চনেত্র, যেটাকে বাংলায় করলে হবে, অ্যাকচুয়ালি নাম হচ্ছে ফাইভ আইজ। এদের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে এরা একসঙ্গে কাজ করছে। এবার মনে হয় Ajit Doval এর হাতে পড়ে এই Five Eyes, Bharat, America, Britain, Canada, Australia এবং নিউজিল্যান্ড আছে, ছটা হচ্ছে, কিন্তু নাম হচ্ছে ফাইভ আইজ। এই ফাইভ আইজ এবার একসঙ্গে বিভিন্ন ভাবে এই গুপ্তচর সংস্থাকে শক্তিশালী করতে চাইছে, যারা এই যে যেগুলো বললাম, সন্ত্রাসবাদ ভারতের পক্ষে যেটা আছে, Khalistani ভারতের বিরুদ্ধে, সাইবার নিরাপত্তা, এই সমস্ত বিষয় এগেনস্টে কাজ করবে। রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইং র, তাদের প্রধান রবি সিনহা, ইন্টেলিজেন্স ব্যুরো আইবি তার ডাইরেক্টর তপন কুমার ডেকা এই Spy Conference এ অংশগ্রহণ করলেন। অবিশ্বাস্য ব্যাপার। Ajit Doval রয়েছেন নিরাপত্তা উপদেষ্টা, তারপরে র রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং র প্রধান রবি সিনহা, ইন্টেলিজেন্স ব্যুরো আইবি ডিরেক্টর তপন কুমার ডেকা এই Spy Conference এ অংশগ্রহণ করলেন। তবে এখন অবধি ভারতের তরফ থেকে তো বটেই, বিদেশি কোনো গোয়েন্দা বা গুপ্তচর বাহিনীর তরফ থেকে একটা শব্দ মিডিয়া বা অন্য কোনো সরকারি সূত্রে বলা হয়নি। তবে যেটুকু শোনা গেছে যে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে। প্রযুক্তি যে হুমকি চলছে, প্রযুক্তিগতভাবে যেভাবে হুমকি চলছে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন রাষ্ট্রে, সেই ব্যাপারে গোয়েন্দা প্রধানরা তথ্য আদান প্রদান করেছেন। ইন্দো প্রশান্ত মহাসাগর এলাকায় নিরাপত্তা, সন্ত্রাসবাদ ঠেকাতে জঙ্গি সংগঠনগুলির কাছ থেকে কিভাবে অর্থ পাচার বন্ধ করা যায়, বন্দি প্রত্যর্পণ, এক দেশে জঙ্গি হামলা করে অন্য দেশে পালিয়ে যাওয়া যাতে একেবারে বন্ধ করা যায় সেজন্য আলোচনা হয়েছে। লম্বা সময় ধরে বিদেশের মাটিকে ব্যবহার করে ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী সংগঠন যেমন খালিস্তানিরা কানাডা এবং আমেরিকার মাটিকে ব্যবহার করে আন্দোলন করছে। এবার মনে হয় Doval এবং এই Tulsi Gabbard এর মিটিং এর পর খালিস্তানিদের বিপদ ঘনিয়ে আসছে। আমেরিকার মাটিকে ব্যবহার করে, কানাডার মাটিকে ব্যবহার করে আর মনে হয় খালিস্তানিরা অন্তত ভারতের বিরুদ্ধে কোনো জঙ্গি কার্যকলাপ করতে পারবেন না। আপনারা দেখেছেন 2023 সালে খালিস্তানপন্থী হরদীপ সিং নিজ্জারকে কানাডায় অজ্ঞাত পরিচয় বন্দুকবাজিরা গুলি করে খুন করে দেয় এবং এর পেছনে ভারতীয় গুপ্তচরদের হাত রয়েছে বলে দাবি করেন কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অভিযোগ উড়িয়ে দিয়েছিল নয়াদিল্লি। ট্রুডোকে পরবর্তীকালে ভারতের বিরুদ্ধে খেলতে নামার জন্য তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাই দিতে হয়। ভারত কানাডা সম্পর্কে চির ধরেছিল। গত বছরের অক্টোবরে ভারতের হাই কমিশনার সঞ্জয় বর্মা সহ কয়েকজন কূটনীতিবিদকে এই নির্ঝর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে কানাডা প্রশাসন বার করে দিয়েছিল। পাল্টা ভারতও কয়েকজন কানাডার প্রশাসনের আধিকারিককে বার করে দিয়েছিল, যার মধ্যে ছিল কানাডিয়ান কূটনীতিবিদ স্টুয়ার্ট হুইলার। তবে এবারে এই যে কানাডার তরফ থেকে যিনি এলেন, এই যে রজার্স অংশগ্রহণ করলেন এই Spy Conference এ, ফলে বোঝা যাচ্ছে যে Doval এর হাতে পড়ে ভারত কানাডার সম্পর্ক অন্তত জাস্টিন ট্রুডোর ইস্তফার পর কিছুটা স্বাভাবিক হলো, এটাই মনে করা হচ্ছে। Doval এর সঙ্গে Tulsi Gabbard এর বৈঠকের পর Khalistani দের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে আমেরিকা এবং কানাডা, এটা ঠিক হয়েছে। এবং Khalistani পন্থী অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডেও কিছু আছে, তাদের বিরুদ্ধে এবার ব্যবস্থা নেওয়া হবে। Tulsi Gabbard এর সঙ্গে আলাদা করে বৈঠক করা হয়েছে, সেখানে অবৈধ অভিবাসন, ভারত থেকে ডাঙ্কি প্রথায় টাকা পয়সা খাইয়ে মার্কিন দেশে চলে যাচ্ছে, Tulsi Gabbard সেটা মনে করিয়ে দিয়েছেন। এই অবৈধ অভিবাসন, মাদক বিরোধিতা, সীমান্ত নিরাপত্তা, গোয়েন্দা সংস্থাগুলির মধ্যে সহযোগিতা, মানব পাচার, সাইবার নিরাপত্তা কিভাবে ইয়ে করা যায়, বাড়ানো যায়, এইসব ব্যাপারে দুজনের মধ্যে আলোচনা হয়েছে। আপনারা দেখেছেন Tulsi Gabbard এর মধ্যেই দিল্লি সফরে এসেছেন দুদিনের, প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh এর সঙ্গে কথা বলেছেন কিভাবে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো আছে, এই যে শিখেদের যে জঙ্গি Sikhs for Justice, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে কথা বলেছেন, দেখেছেন আপনারা Narendra Modi কুম্ভের পবিত্র জল Tulsi Gabbard এর হাতে তুলে দিয়েছেন। কিন্তু আজকে যে বৈঠকটা হলো দিল্লিতে Spy Conference, ভাবতে পারছেন কত রকমের আপনারা কনফারেন্স দেখেছেন, কখনো দেখেছেন দুনিয়ার তাবড় ভারতের বন্ধু দেশগুলোর মধ্যে থেকে গোয়েন্দা প্রধানরা এলেন এবং দিল্লিতে বসে Spy Conference করলেন, গোয়েন্দারা কনফারেন্স করছেন। ডোনাল্ড Trump president হওয়ার পর এগুলো বেড়েছে, এই সহযোগিতাগুলো বেড়েছে, ফলে ভারতের সঙ্গে সম্পর্ক আরো ভালো হবে, এটাই এমনটাই জানাচ্ছেন Tulsi Gabbard. কি বলছেন Tulsi Gabbard, ছোট্ট করে শুনুন একবার।
So first of all, it's wonderful to be back in India. Really, the tone and the relationship with our new administration under President Trump and Prime Minister Modi was set during Prime Minister Modi's visit to the White House. As you know, they are already good friends. It was a very great opportunity for them to share their joint vision for the U.S.-India partnership and the opportunity for us to continue to strengthen that partnership. So the meetings that I've had here with different Indian government officials and intelligence officials really is set on that foundation of how we can continue to integrate, how we can continue to strengthen our relationship, not only, of course, in my area of intelligence, but we're looking at commerce and trade and defense and education. There's nothing but opportunity that I see here in the U.S.-India partnership.
শুনলেন Tulsi Gabbard এর কথা, বারবার বলছেন আমার যেটা সাবজেক্ট ইন্টেলিজেন্স, এই বিষয়ে আলোচনা হয়েছে Ajit Doval এর সঙ্গে। ফলে বুঝতেই পারছেন এই যে বালুচিস্তানের ঘটনা, পাক সেনাবাহিনী কিভাবে প্রতিদিন হামলার মুখে পড়ছে। কয়েকদিন আগে অবধি আপনারা দেখেছেন, মাসখানেক আগে অবধি কিভাবে পাকিস্তানের সেনাবাহিনীর কর্তারা, আইএসআই প্রধানরা বাংলাদেশের সেনা কর্তাদের সাহায্যে, ইউনুস প্রশাসনের সাহায্য পেয়ে কিভাবে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে টার্গেট করেছিল। উত্তর পূর্বের সেভেন সিস্টার্স এর সীমান্ত অঞ্চলে বাংলাদেশ থেকে কিভাবে পাকিস্তানের সেনা এবং আইএসআইরা পরিদর্শন করে এসেছিল আপনারা দেখতে পেয়েছিলেন। কিভাবে বাংলাদেশের জেল থেকে যারা ভারত বিরোধী কার্যকলাপে যুক্ত এমন অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে পাকিস্তানের সেনারা প্রশিক্ষণ দিয়েছে। পাকিস্তান থেকে টন টন আরডিএক্স এসছে। উত্তর পূর্বের সীমান্ত অঞ্চলে পাকিস্তান ঠিক জম্মু কাশ্মীরের মতন আরেকটা ফ্রন্ট খুলতে চেয়েছিল, সব এখন বন্ধ হয়ে গেছে। পাকিস্তান এখন নিজের ঘর গোছাচ্ছে। Baloch army, Baloch liberation army BLA, অন্যদিকে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান এবং পাকিস্তানের মাটিতে অজানা বন্দুকবাজরা যেন টি-20 খেলা শুরু করেছে, মারছে যেন ইয়ার এন্ডিং, তারা ইয়ার এন্ডিং শুরু করছে, দামাদাম মারছে, যাকে পারছে মারছে। যারা ভারতের বিরুদ্ধে কনস্পিরেসি করেছে, ভারতে জঙ্গি হামলা করেছে, তাদের প্রত্যেককে বেছে বেছে মারছে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা। তেহরিকি তালিবান পাকিস্তান, টিটিপি, তারা পাকিস্তানের সেনাকে মারছে। বিএলএ, বালোচ লিবারেশন আর্মি, পাকিস্তানের সেনাকে ধারাধার ওড়াচ্ছে। পাকিস্তানের তরফ থেকে দাবি করা হচ্ছে এর সবার পেছনে র এবং আমাদের যিনি ফ্যান্টম Ajit Doval এর হাত রয়েছে। ভারতের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, অন্য কোনো দেশের বিষয়ে আমরা নাক গলাই না, অন্য কোনো দেশে আমরা হামলা চালাই না। কিন্তু আজকের সবচেয়ে বড় খবর, দিল্লিতে ভারত, আমেরিকা এবং ভারতের অন্যান্য বন্ধু দেশগুলোর মধ্যে Spy Conference হয়ে গেল, গুপ্তচরদের সম্মেলন। Ajit Doval কি বড় কোনো খেলা খেলতে চলেছেন নিজের বন্ধু দেশগুলোকে কনফিডেন্সের মধ্যে নিয়ে? সেটা তো আমরা ভবিষ্যতে দেখতে পাবো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।